তারা বিজয় দিবস র্যালি উদযাপন করবে, পুরুষ মহিলাকে নাচানাচিতে লাগাই দেবে। থার্টি ফার্স্ট নাইটে ওরা রাত জেগে মদ পান করবে আর আমার যুবক যুবতীদেরকে অবাধ মেলামেশার জন্যে সুযোগ করে দেবে। তারা স্পন্সর করে বাংলাদেশের যত বড় বড় কোম্পানি, ওরা স্পন্সর করে ছাব্বিশে মার্চ, ওরা স্পন্সর করে ষোলোই ডিসেম্বর, ওরা স্পন্সর করে থার্টি ফার্স্ট নাইট, ওরা স্পন্সর করে আমার এই বিজয় দিবস পহেলা বৈশাখ। কিন্তু এই কোরআনের মাহফিল শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, বাংলাদেশের কোনো বহুজাতিক কোম্পানি যে এই মাহফিলটা করতে যত টাকা খরচ হয় আমরা দিয়ে দেব, আজও বাংলাদেশে ইতিহাস হয় নাই, ঠিক কিনা বলো? আমার খেটে খাওয়া মানুষগুলো যখন কোরআনের মাহফিল সাজাতে চায়, রিক্সাওয়ালার দুই টাকা, ওই মানুষের এক মুঠো চাল, আর মানুষগুলো খেটে খাওয়া মানুষের সামান্য কিছু দিয়ে এই মাহফিলগুলো যখন দাঁড় করায়, ওরা মুসলমানের সন্তান, টুপি মাথায় দেয় সময়ে সময়ে, নির্বাচনের আগে হজ করে আসে, শাহজালাল মাজার দিয়ে তারা নির্বাচনী প্রচারণা শুরু করে। এই মানুষগুলো এই কোরআনের মাহফিলে বাধা দেয়, তাইলে বুঝতে হবে এই হাল, এই হাল তারা জাল হায়, ঠিক কিনা ক? এই হালের ভিতরে রহস্য আছে, বুঝা গেল কুসকুস কালা হায়, ঠিক কিনা কও? তুমি নির্বাচনের আগে হজও যাও, তুমি নির্বাচনের আগে শাহজালালের মাজারও যাও, তুমি টুপি জাতা দিয়ে মাথার ধরো, তুমি ফর্তি বান্দেশের হাতে তসবি নিয়ে মানুষকে ধোকা দাও, অথচ কোরআনের মাহফিল হতে দাও না। উদাহরণের জন্য তো মাদাইয়া যাওয়ান লাগতো না, উদাহরণের লেগে ডাহা যাওয়ার দরকার নাই। আমার চান্দলার তাফসির মাহফিল হতে দেওয়া হয় নাই, এইটাই আমার উদাহরণ, ঠিক কিনা ক? কোনো দূরে যাওয়ার আমার দরকার নাই, কখনো দিছে না দিছে এটা আমার জানার দরকার নাই। আমার সানলো হইছে না, এটা আমরা সারা বছর কয়া, তারে ফাইলে কয়া, ঠিক কিনা কও? বলে কি রে, কি নমুনা কি কি হ্যাঁ কি দেখতে আস? নমুনা কি দেখতে আস? ওই যে কইছিল যদি আমার হাত বান্ধ বানবা কিন্তু মন বানবা কি দিয়া, ঠিক কিনা ক? তুমি আমার তাফসির মাহফিল বন্ধ করে দেবা। দুই হাজার চব্বিশ সালে মাগরিবের পরে এসে দেখো তাফসির মাহফিল আর লোক সমাগম নয়, জনসমুদ্রে পরিণত হয়েছে, ঠিক কিনা বলো? কারণ এই মাহফিলগুলো মানুষের হৃদয়ের কথা বলে, এই মাহফিলগুলো মানুষকে জান্নাতি মুখী করে দিতে চায়, এই মাহফিলগুলো মানুষের ইন্তেকালের পরে তার কবরকে যেহেতু জান্নাত বানিয়ে দিতে চায়, এ মাহফিল আমাদের হৃদয়ের মাহফিল। এ চাওয়া পাওয়ায় পূর্ণতা দিতে গিয়ে আমরা হাত বাড়িয়ে দিয়েছি উজাড় করে, আমরা মুক্ত হস্তে হাত বাড়িয়ে দিয়েছি মাহফিল দ্বারা, প্রয়োজন আমার টাকা যাক, ঠিক কিনা বলেন? সুতরাং এই ধারা শুরু হয়েছে, এই ধারা অব্যাহত থাকবে। এই ধারাকে ভেঙে দেওয়ার জন্যে, এই ধারাকে থামিয়ে দেওয়ার জন্যে যারা এই হাত বাড়িয়ে আসবে, মনে রাখবো সেই হাত ঘুরিয়ে দেওয়ার জন্যে আমার নতুন প্রজন্মই যথেষ্ট, ঠিক কিনা বলো?
শত্রুরা সাবধান, হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, আল কোরআনের শত্রুরা।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। কয় দল? কয় দল গেল? কয় দল গেল? দুই দল। এক দল হলো ধর্মীয় নেতা, দুই নম্বরে হলো পুঁজিপতি, যারা কোনো মতে যারা টাকা বানাইছে, কি আর হালাল কি আর হালাল, খায় না, যা পায় তাই খায়। হোগিন বেরির লেগে বিস্কুট হয়েছে, হেই বিস্কুট বাড়িয়াতে খাইয়া বইয়া রইছে। সুইরা আজাদ কনফারোর সামনে যা ফাস, নাউজুবিল্লাহ কইতেন না। তারা তো ইসলাম কায়েম হতে দেবে না আব্বা, না দেওয়াটাই তো স্বাভাবিক, কারণ তারা তো ওই ইসলামের অনুসারী, যে ইসলামের ধারক বাহক ছিলেন নবীজির পরে আবু বকর সিদ্দিকের পরে যিনি হাল ধরেছিলেন ওমর বিন খাত্তাব, ঠিক কিনা বলো? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবী নাই, আবু বকর সিদ্দিকের ইন্তেকাল হয়ে গেছে। অ মুসলমান, মন দিয়ে শুনো, সবাই পাগল হয়ে গেছে, নবী নাই, আবু বকর সিদ্দিক নাই, কে রাখবে ইসলামের পতাকাকে উড্ডীন, কে চেয়ে রাখবে, কে হবে আমাদের অভিভাবক? সবাই খুঁজতেছিলেন ওমরকে, খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওমর কই, ওমর কই, ওমর কই? খুঁজে খুঁজে ঘরের দরজায় গিয়ে দেখা গেল দরজা ভেতর থেকে বন্ধ। ডাকলেন, কে ওমর কই, আপনি ভেতরে আছেন নাকি? কানতে কানতে তার চোখ দুইটু লাল হয়ে গেছে, চোখ ফুলে গেছে, বড় বড় হয়ে গেছে। ওমর ডাক দেয়া কয়, কেন তালাশ করো? কয়, আপনি এখানে বসে আছেন, আবু বকর নাই, নবীজি নাই, কে ইসলামের এই ঝান্ডা উড়াবে, কে আমাদেরকে চেয়ে রাখবে? ওমর কাঁদে আর কয়, আমি জানতাম তোমরা আমারে তালাশ করবা, এই জন্য আমি লুকিয়ে আছি। আমি বাবা ক্ষমতা চাই না, কোনো মতে কোনো মতে বাকি জিন্দেগিটা কাটাতে চাই। আমি জানতাম আবু বকরের পরে এই গামছা আমার গলায় লাগাই দেবা, এই বেরি আমার পায়ে লেগে যাবে, আমি কেয়ামতের ময়দানে কি জবাব দেব? আল্লাহ সেদিন যদি ডাকে জিজ্ঞেস করে, ওমর রে ওমর, তোর শাসন আমলে একটা কুকুর কেন ফুরাত নদীর তীরে না খেয়ে মারা গেল, জবাব দে। ফুরাত নদীর তীরে কুকুর কেন না খেয়ে মারা গেল, জবাব দে। আমি ওমর সেই দিন কি জবাব দেব?
এই ভয় আমার ঘর থেকে বের হতে দেয় না। সবাই ধরে ধরে ওমরকে খলিফা বানিয়ে দিলেন। মজার ঘটনা শোনো, মুখরোচক কোনো ইতিহাস নয়, বানানো কোনো গল্প নয়, বাস্তব ঘটনা শুনে যাও। ওমরকে খলিফা বানাই দেওয়া হলো। সরকারি তহবিলে অনেকগুলো কাপড় জমা হয়ে গেল। ওমর ঘোষণা দিলেন, প্রাপ্তবয়স্ক সবাইকে কাপড় দেওয়া হবে, সবাই আসো। মসজিদে নববীর সামনে সবাই লাইন ধরে দাঁড়িয়ে গেল। ওমর সবাইকে সীমিত পরিমাণে সমহারে এক টুকরা করে কাপড় দিচ্ছেন। ওমরও সবার শেষে এক টুকরা নিলেন। ওমরের ছেলে আবদুল্লাহ ইবনে উমরও পেলেন এক টুকরা। সবাই পাঞ্জাবির কাপড় নিয়ে বাড়িতে গেলেন। পাঞ্জাবি বানানো হয়ে গেল। পরের শুক্রবার জুমার আজান পড়ে গেছে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ ওমর। ওমর খুতবা দেবেন। সবাই তাহিয়াতুল ওযু দুখুলুল মসজিদ কাবলাল জুমা পড়ে বসে আছে। সূর্য হারিয়ে হেলে পড়েছে পশ্চিম আকাশে। সবাই পেরেশান, উমর এখনো আসে না, নামাজ পড়ব কখন? এবার একজন মুরব্বীরা বলল, যাও ও যুবক, তুমি দৌড়ে যাও, দেখো কোনো বিপদ আপদ নাকি। যুবক দৌড়ে দৌড়ে উমরের বাড়ির সামনে গেল। দূর থেকে তাকায়া দেখে বাড়ির সামনে মরুভূমির মাঝে দুপুরবেলা প্রচণ্ড রোদ, একটা মানুষ পিঠ উদম করে বসে আছে। সূর্যের আলোতে পিঠটা পুড়ে গেছে, সামনে কি যেন বিছিয়ে রেখেছে। যুবক গিয়ে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন ইয়া খলিফাতাল মুসলিমিন, হে ওমর আপনাকে সালাম। এখনো কেন যান না, নামাজের সময় হয়ে গেছে, এখনো কেন যান না? সবাই মিলে নামাজের জন্য অপেক্ষা করতেছে। উমর বললেন, বাবা তুমি গিয়ে বলো আমি এখনই আসতেছি, আমার পাঞ্জাবিটা আমি যখন গায়ে দিতে যাব দেখি একটু ময়লা হয়ে গেছে, জমার দিনে ময়লা পাঞ্জাবি গায়ে দিয়ে যাওয়া ঠিক হবে না, এই জন্য পাঞ্জাবিটা ধুয়ে দিছিলাম, শুকাইতে একটু দেরি হয়ে গেছে, এই তো পাঞ্জাবি শুকিয়ে গেছে, তুমি যাও আমি আসতেছি। তাইলে বোঝা গেল অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যার ব্যাপারে নবী নিজেই ঘোষণা দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। আমার পরে যদি নবী থাকতো আমার উমর আমার পরে নবী হইত।
ওমর পাঞ্জাবি ধুয়ে বসে আছেন, শুকালে যাবেন। তাইলে বোঝা গেল ওমরের পাঞ্জাবি দশ বারোটা, কথা কয় না কয়টা? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন পাঞ্জাবি হইল একটা। ইসলাম, এটার নাম হচ্ছে ইসলাম। নির্বাচনের আগে তে বাতাস আইলে গাছও ধরে রেখে রুই থাকে, তার নি লইয়া যে গিয়া বাতাসে তার বিডার ভিতরে কুত্তা ঘুমায়। তে ফাঁস করণের পরে তে এলাকার তো বাড়ি করছে করছে, কুমিল্লা করছে একটা, ঢাকা করছে একটা। যদি ভাগ্যা জায়গা লাগে, যদি ভাগ্যা জায়গা লাগে, এর লেগেতে মালয়েশিয়া এবং কানাডায় সেকেন্ড হোম। তে দ্বিতীয় বাড়ি হ্যাঁ করে রাখছে যেন ভাগ্যা দিলে গিয়া থাহার একটা মোটামুটি ভাড়া ছাড়া থাহন যায়। এই বুদ্ধি করে তে হ্যাঁ করছে, বাড়া হগিন্নির ফুতের নাম মিয়া খা। আরে হগিন্নির ফুতের নাম মিয়া খা, বাড়া ভাত খাইতি ভাত খাইছ তা তোর বিডাত কুত্তা ঘুমাইছে না রে তোর বিডাত? তুই বাতাস এলে বাজার খেয়ে রইছ, অনেকে হাত দে তুই চা খাইছ না হইলে চায়ের ফেলে তিমের মতো চাইয়া রইছ। হ্যাঁ তারা ফুট করে আর তোর ঠুট হুদু দিল রে না খাইয়া, এটি আমরা দেখছি না মনে করছ? তুই নির্বাচনে ফাঁস করে কয় টাকা বেতন পাইছ? তোর বাইক বাড়ি হয়, কুমিল্লা বাড়ি হয়, ঢাকায় বাড়ি হয়, সেকেন্ড হোম করো মালয়েশিয়ায়। হ্যাঁ লজ্জায় কি মুখ দেখানোর জায়গা আছে? আমার দেশের সাবেক প্রধান মন্ত্রী কইতে শরম করে, সাবেক প্রধান বেরিয়ে কয় কয় আমার ফিওনেও চারশো কোটি টাকার মালিক। সরম দিয়াস, সরম দিয়াস। এবারে এটা চিন্তাই করলো না আমি যে কইতে আছি ফিওনে চারশো কোটি টাকার মালিক, বাংলাদেশের মানুষ কি বেহতার আছে? হ্যাঁ তারা যদি মনে মনে কয় আপনি জানি কত কোটি টাকার মালিক, ফিওনে চারশো হলে আমার ঘরের বসুইরা কামলা যদি গাড়ি দিয়া যায় তো আমি তো বিমানে যাওয়ার কথা হিসাবে, তো ফিওনে যদি চারশো হয় তাহলে যে মালিক প্রধানমন্ত্রী তে কয় হাজার কোটি টাকার মালিক, ও হনে না বারুইতে আছে। এতক্ষণ তো আমরা ধরতামে পারছি না, আমরা কান্দা দেখে মনে করছি হ্যাঁ স্যারের কান্দা। কারবার কি? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর পাঞ্জাবি করারে কথা কয় না কয়টা? ইসলাম, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। ইসলাম কারে কয় তাকাই দেখো। আমার নেতাদের উপরে তোমরা কম অপবাদ দিছ, তোমরা কইছো তারা নারী ধর্ষণকারী, তোমরা বলেছ তারা লুটতরাজকারী, তারা হিন্দুর সম্পদ দখলকারী। পাঁচটা বছর আমার দুই নেতা মন্ত্রিত্ব করেছে, তন্ন তন্ন করে তালাশ করা হয়েছে, বানানো অনেক অভিযোগ দিয়েছ, কিন্তু আমার দুই মন্ত্রীর একটা টাকা আত্মসাৎ করেছে তার চরম শত্রুরাও দাবি করতে পারে নাই। ঠিক কিনা বলো? এটার নাম ইসলাম। উমরের পাঞ্জাবি করা কথা দেখানো শেষ না, মাত্র শুরু হয় না, সাফা দিয়া বউ মার হাবা কয় না রে, জুড়ে কয় না মার হাবা। মুসলমান আবার পাঞ্জাবি উমর গায়ে দিয়া মসজিদের বারান্দায় দাঁড়ালেন। আসসালামু আলাইকুম। রাস্তা খালি হয়ে গেল। উমর আস্তে আস্তে করে মেহরাবের দিকে গেলেন। বিসমিল্লাহ বলে তিনি মিম্বারে উঠলেন। তিনি সালাম দিলেন সবাইকে, আসসালামু আলাইকুম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি খুতবা দেবেন, এমন সময় একটা যুবক পেছনে দাঁড়াইছে, টান দিয়া খাপের ভেতর থেকে তরবারি বের করে উঁচু করে ধরেছে। ওমর তাকিয়ে আছে। যুবক ডাক দিয়া কয়, ওমর, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খালিফাতাল মুসলিমিন, আপনি খুতবা দেবেন না, আপনি খুতবা দেওয়া বন্ধ করেন, আগে একটা প্রশ্নের জবাব দেন। কত কিছুদিন আগে সমহারে সম পরিমাণে সবাই এক টুকরা করে কাপড় নিলাম, সবাই পাঞ্জাবি বানালাম নতুন, কারো পাঞ্জাবি হাঁটুর নিচে নামে নাই, কারো পাঞ্জাবির কাপড় হাঁটুর নিচে নামে নাই। আপনার পাঞ্জাবি দেখি নেসফে সাক হয়ে গেছে, হাঁটু থেকে এক বিগত নেমে গেছে। অবশ্যই আপনি কাপড় চুরি করেছেন অথবা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন, কোনটা করেছেন জবাব দেন। যতক্ষণ জবাব না দেবেন ততক্ষণ পর্যন্ত মদিনার মুসলমান আপনার খুতবা শুনবে না। পারবেন এমপি সাহেবের গাড়ির সামনে খেরুইতেন পারবে? মা কথা কেন পারলে কইবেন, না পারলে না কইবেন, ধুম ধরে রয়েছেন কিতে? এই এমপি সাহেব মন্ত্রী সাহেবের গাড়ির সামনে দিয়ে দাঁড়াইতেন পারবে? যে মন্ত্রী সাহেব আগে দিয়ে রিক্সা তুলনের ভাড়া পাইছেন না, চান্দা তুললা নির্বাচন করাইলাম, আপনি যখন গাড়ি দিয়া ফু করে যাইকেন পে পু পে পু করে আগাইছে, কিতাছেন কারবারটা কিতা? এই যে কুট সুট ফইরা রইছেন, টেহা পাইছেন কো, এই কথা জিগাইতেন পারবে? এই জিগাইতেন পারতেন না দেখা ধ্বংস। যদি পারতেন তাইলে এই ধ্বংস হইতো না। কোনো পৃথিবীর ইতিহাসে সভ্যতা শুরু হওয়ার পরে রাষ্ট্রীয় অবকাঠামো যেদিন থেকে শুরু হয়েছে, যেদিন থেকে রাষ্ট্রের সূচনা হয়েছে, দেশ কাকে বলে যেদিন থেকে মানুষ জানতে পেরেছে, ওই দিন থেকে আজকে পর্যন্ত পৃথিবীর ইতিহাসে সরকার বদল হয় আন্দোলনের মুখে, মৃত্যুর কারণে অথবা নির্বাচনের কারণে। কিন্তু পৃথিবীতে কোথাও কোনো দেশে একসাথে সরকার বদলের পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা, র্যাব, গোয়েন্দা, পুলিশ, বিজিবি, তারপরে আপনার বড় বড় কর্মকর্তা, ব্যবসায়ী, উপদেষ্টা একসাথে একটা দেশ থেকে সব পালিয়ে গেছে, বাংলাদেশ ছাড়া আর কোথাও হয় নাই। ঠিক কিনা বলো? ওই যে ডাক দেই না, জিগেন না নাই যে ওই পাঞ্জাবির কথা যদি জিগাইলে যে তোর তোর ভাগ্য জিগান লাগে না, ও জিগাই না নাই, জিগাই তো দিছে না, অহন আর তারা থাহে না। আমি জিগাইছিলাম গেল গা কে রে, ফলাফাইনে কয় থাকলে, আমি কই কিতা কয় না, এটা কোন যেত না, ফাইলে বিলে কিতা করলো এতেন এতেন কইছে।
নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন উমর দাঁড়িয়ে আছে আর যুবক তরবারি খুলে, কথা মনে আছে তো নাকি? যুবক তরবারি খুলে দাঁড়িয়ে আছেন, জবাব দেন পাঞ্জাবি কেন লম্বা? আগে জবাব হবে, তারপরে খুতবা হবে। ওমর চুপ মেরে দাঁড়িয়ে আছেন। ওমরের ছেলের নাম আব্দুল্লাহ ইবনে ওমর, তিনিও সেদিন সেই মসজিদে ছিলেন মুসল্লি হিসাবে। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ালেন, চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে কয়, ও দেশবাসী, ও মদিনার মুসলমান, জবাব কি আব্বা দেওয়া লাগবে নাকি আমি দিলেও চলবে? কয় আমাদের জবাব দরকার, কে দিল দরকার নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া কয়, শুনো শুনো শুনো, ও মদিনার মুসলমান শুনো, আমার আব্বা চোর না, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া এক টুকরা কাপড়ও বেশি নেয় নাই। কয় এত কথার দরকার নাই, পাঞ্জাবি লম্বা হলো কেমনে বলে দাও, আমাদের কোনো ব্যাখ্যা শুনতে চাই না, পাঞ্জাবি কেমনে লম্বা এটার জবাব দাও। আবার মদিনার মুসলমান চুপ মেরে আছেন। আব্দুল্লাহ ইবনে উমর ডাক দেয়া কয়, ভাই শোনো, আমি আব্বার বড় ছেলে, আমার নাম আব্দুল্লাহ। ভাই আমার আরও ভাই আছে, বোন আছে। গত কয়েকদিন আগে রাতের বেলা আমার ভাইয়েরা আম্মাকে ধরেছে, আম্মা আম্মা আম্মা, অনেক দিন হয় ফিন্নি খাই না, আম্মা গো দয়া করে আব্বাকে বলে একটু ফিন্নির ব্যবস্থা করো। বলে যে ঠিক আছে বাবা, তোমার বাবা আসলেই বলবো। ছেলেরা কানতে কানতে ঘুমিয়ে গেছে। ওমর যখন ঘরে গেলেন রাষ্ট্রীয় কাজ শেষ করে, একটা কমাও, ওমর যখন ঘরে গেলেন রাষ্ট্রীয় কাজ শেষ করে ওমর ঘরে যাওয়ার পরে ওমরের বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার বাচ্চারা ফিন্নি খেতে চায়, দয়া করে আপনি একটু বরাদ্দ দেন যেন ফিন্নি খেতে পারে। কয় বাচ্চারা কই? কয় কানতে কানতে ঘুমিয়ে পড়েছে। ওমর বললেন বাচ্চাদেরকে ডেকে উঠাও। বাচ্চাদেরকে উঠানো হলো, আনন্দে তারা উদ্বেলিত, ওরা মনে করেছে নিশ্চয়ই এখন ফিন্নির ব্যবস্থা হয়ে গেছে। ছেলেরা যখন উঠেছে ওমর ডাক দিলেন, বাবা কাছে আসো, শুনলাম তোমাদের মায়ের কাছে তোমরা নাকি ফিন্নি খেতে চাও। কয় জি বাবা, অনেক দিন হয় ফিন্নি খাওয়া হয় না। ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, তোমাদের জন্য ফিন্নির ব্যবস্থা হয়ে যাবে, টেনশনের দরকার নাই। বাচ্চারা কয়, বাবা ও বাবা কবে ফিন্নি হবে? ওমর মুস্কি হেসে কয়, মদিনায় সবার ঘরে যেই দিন ফিন্নি হবে।
আমার আব্বা সেই আব্বা সন্তানের আবদারে বাবা ফিন্নি রান্না করতে দেন নাই, আর কাপড় চুরি করবে এটা তোমরা ভাবলা কেমনে? আমার আব্বা কাপড় চুর না, আমার আব্বা কাপড় চুরি করে নাই। এবার উমরের ছেলে যখন এভাবে সাফাই গাইতেছে, লোকজন বলতেছে বলে দাও কেন কেন তোমার আব্বার পাঞ্জাবি লম্বা হইল কেমনে? এবার উমরের ছেলে আব্দুল্লাহ ইবনে উমর কয়, ভাই তোমরা সবাই এক টুকরা করে কাপড় পেয়েছো, আমার বাবা পেয়েছে এক টুকরা, আমি পেয়েছি এক টুকরা, বাপ বেটা দুই টুকরা পেয়েছি। বাড়িতে গিয়া দেখলাম আমার পাঞ্জাবিটা এখনো নতুন আছে, আগেরটা এখনো ছিঁড়ে যায় নাই, এখনো পুরানো হয় নাই। আমি আব্বাকে বললাম, আব্বা ও আব্বা, আবার মনে হয় শীত পড়বে বেশি, দেশের নমুনা ভালো না, আপনি বয়স্ক মানুষ, আমার আগের পাঞ্জাবিটা এখনো ভালো আছে, আমার টুকরা কাপড়টা আব্বা আপনারে দিয়ে দিলাম, আপনি দুই টুকরা কাপড় জোড়া বানা জোড়া লাগাইয়া একটা লম্বা করে পাঞ্জাবি বানার আরাম পাবেন। ও মদিনার মুসলমান, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নেয় নাই, আমার টুকরা কাপড় আব্বাকে দিয়ে দেওয়ার কারণে আমার আব্বার পাঞ্জাবি লম্বা হয়েছে। আমার আব্বা কখনোই চুরি করতে পারে না। মদিনার মুসলমান সবাই বলে, ঠিক আছে ওমর খুতবা দিয়ে দাও। ওমর কয়, না আমি খুতবা দেব না, ওই যে যুবকটা তরবারি উঁচু করছিল সে কই? আবার যুবকরে ডাক দিছে, আসো সামনে আসো। সবাই রাস্তা করে দিল, যুবক মাথা নিচু করে আগাইল। ওমর মিম্বার থেকে নামলেন, ওমর হাত ছড়িয়ে দাঁড়ালেন, যুবক লাফ দিয়ে ওমরের বুকে পড়ে যায়। ওমর ঝাপটে ধরেছে, ওমর কান্দে, যুবকও কান্দে। আবার উমর ছেড়ে দিয়ে কয়, যুবকেরা রে, ও মদিনার মুসলমানেরা, যেই দিন যেই দিন পর্যন্ত ইসলামের ভিতরে অসঙ্গতি দেখলে, অনিয়ম দেখলে, কোনো সমস্যা দেখলে, যেই দিন পর্যন্ত এইভাবে তরবারি খুলে যুবক দাঁড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখবে, ওই দিন পর্যন্ত ইসলামের দিকে চোখ বড় বড় তা করে তাকানোরও সুযোগ কেউ পাবে না, ঠিক কিনা? আজকে পৌনে দুইশো কোটি মুসলমান থাকার পরে আজকে আমার ভারতের ঝিলাম নদীর পানি স্বচ্ছ স্ফটিকের মতো, ডালিমের দানার মতো যে পানি ছিল স্বচ্ছ, সেই পানি আজকে রক্তে রঞ্জিত হয়েছে আমার কাশ্মীরের মুসলমানের রক্তে, ঠিক কিনা বলো? আজকে নাফ নদীর পানি আজকে রক্তে রঞ্জিত হয়েছে আমার আরাকানের মুসলমানের রক্তে।
আজকে তাকিয়ে দেখো, ফিলিস্তিনের দুদু মরুভূমি রক্তে রঞ্জিত হয়েছে, আর হাড় গোড় দিয়ে সেই মরুপ্রান্তর আজকে হাড় গুড়ের একটা বিশাল বড় মনে হয় কারখানা হয়ে গেছে। আমার লেবাননের মুসলমানরা জীবন দিচ্ছে। গোটা বিশ্বে প্রাচ্য থেকে পাশ্চাত্য আর এই পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পৌনে দুইশো কোটি মুসলমান থাকার পরে সব জায়গায় মুসলমান মার খায়, মুসলমান নির্যাতিত হয়, মুসলমান নিপীড়িত হয়। আমার সোনার বাংলায় মুসলমানদেরকে কচুকাটা করা হয়েছে। এইভাবে যুগে যুগে সময়ে সময়ে ইসলামকে দাবিয়ে রাখার জন্যে সকল শক্তি একজুট হয়ে ইসলামকে দাবিয়ে রাখার প্রচেষ্টা চালিয়েছে। খোদার কসম, খোদার কসম, মুসলমান যদি সিংহের মতো গর্জন দিয়ে উঠে, ওই কাফের বেদিনেরা চামচিকার মতো গর্তের ভিতরে পালানো ছাড়া উপায় থাকবে না। ঠিক কিনা বলো? মুসলমানের কোয়ান্টিটি হয়েছে, তাদের কোয়ালিটি আজকে ডেস্ট্রয় হয়ে গেছে। আমরা সংখ্যায় বেড়েছি, কিন্তু আমাদের যোগ্যতা বলতে কিচ্ছু নাই, আমাদের আমানতদারি নাই, আমাদের ভিতরে সততা নাই, আমাদের ওয়াদ আমরা খেলাফ করে ফেলি। না মসজিদে আজান হয়, মানুষগুলো মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায়, নামাজের জন্য মসজিদে ঢুকে না। এইভাবে চলতে থাকলে সংখ্যায় বাড়ানো যাবে মুসলমান। মনে রাখবা, সংখ্যায় বাড়ানো আর মুসলমান ঐতিহ্য নিয়ে টিকে থাকা এক কথা নয়। আমরা বলেছি বাঁচার মতো বাঁচলে সিংহের মতো একদিন বাঁচবো, শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার কোনোই সার্থকতা নাই। ঠিক কিনা বলো?